আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখতেই পারছেন আমরা খুব সুন্দরভাবে বোর্ডের উপরে প্লাস্টিক পেন রং দিয়ে এরকম একটা কাজ করে দিয়েছি, ডিজাইন করে, মাঝখানে সাদা রেখে আর বর্ডারগুলো কফি কালার দিয়ে। দেখুন আমরা খুব সুন্দরভাবে কাজ করেছি এই ওষুধের দোকানে। এই দোকানটা হচ্ছে কাশীনাথপুর সেবা হাসপাতালের নিচে রাবেতা মেডিকেল সেন্টার। এখানে পাইকারি ঔষধ বিক্রি করে। এই দোকানে কিন্তু আমরা খুব সুন্দরভাবে রং দিয়ে ডেকোরেশনের মতো করে কাজ করে দিয়েছি। দেখুন পিলারগুলো, রাবেতা মেডিকেল সেন্টার। খুব সুন্দরভাবে আমরা কাজ করেছি। এটাও কফি কালার করেছি, এনামেল পেন্ট। দেখুন এখান দিয়ে কিন্তু আমরা বর্ডার করেছি খুব সুন্দরভাবে, স্ট্রেটভাবে বর্ডার টেনেছি যাতে আঁকা বাঁকা না দেখা যায়। টেপ দিয়ে বর্ডার টেনেছি।